আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে ঢাকা কারওয়ান বাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। বাজারে চালচিত্র আপনারা সচক্ষে দেখতেই পাচ্ছেন, আমদানি আছে একটু কম, যার জন্য কিন্তু পেঁয়াজের দাম কিছুটা বাড়ছে। আলুর দাম নেই বললেই চলে। সত্যিকারের বাজার কোন দিকে যাচ্ছে জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আপনারা ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ অংশ ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার আজকে বাজার কেমন দেখতে পাচ্ছেন?
বাজার চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা, মানে চল্লিশের নিচে নাই, একটু মনে হয় বাড়ছে,
চল্লিশ থেকে পাঁচচল্লিশ। না না না, একটু ভালোই বাড়ছে গতকালকে, আজকে আজ দিন প্রায় আট দশ টাকা বেড়ে গেছে।
আট দশ টাকা বাড়ছে দুই তিন দিনে। এই বাড়ার কি এই বাজারে কি কিছু পড়তা হয়?
না না, এই বাজার পঞ্চাশের উপরে গেলে কৃষক বাঁচবে,
এটাই হলো আসল কথা, মনের কথা।
পঞ্চাশের উপরে কৃষক বাঁচবে, নইলে কৃষক বাঁচবে না।
কৃষককে বাঁচাতে হবে,
কৃষক বাঁচাতে হলে বাংলাদেশ বাঁচবে, কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে, আমরা বাঁচবো, ব্যবসায়ীরা বাঁচবে, সবাই বাঁচবে।
সবাই বাঁচবে। এখনো দাদার দেশের মাল দেখতে পাই যে
দাদার দেশের মাল দেখতে এটা এটা কি যে বুঝে যারা আনতে তারা বুঝে না, তারা দেশের ধ্বংসকারী না কি বুঝে না তারা। এরা ইন্ডিয়ান বিশ টাকা এখনো সত্তর টাকা বা ষাট টাকা দাম চায়, কিন্তু আমাদের দেশের তো এখনো পাঁচচল্লিশ টাকা খাচ্ছে না, তাও খারাপ।
ষাট টাকা চায়, তাই খায় না।
বাঙালিও খারাপ, যারা আনছে তারাও খারাপ। আমরা কিছু কিছু বাঙালি আছে আমরাও খারাপ, আর যারা আমদানি করে তারাও খারাপ আমি মনে করি।
দেশের প্রতি মায়া দর,
যখন সংকটময় মুহূর্তে দেশে নাই তখন আমদানি করতে হবে, যখন নাই আমার তখন কিনতে হবে। যখন আমার পর্যাপ্ত পরিমাণ আছে আমি কেন বাইরের থেকে আনবো?
এটা অন্যায় হয়েছে
এটা ওনার যারা আনে তারা বিবেকবান লোক, তারা ভালোই বোঝে, কিন্তু তাদের মুষ্টিমেয় কয়জন লোকের লাভবানের কারণে তারা দেশটার কৃষকদের ধ্বংস করে দিচ্ছে।
না। একেবারে যখন চল্লিশ টাকা বাজার, পঁয়ত্রিশ টাকা বাজার, গত বছরও তো দাম পাইনি একেবারে পেঁয়াজের।
দাম পায় না কৃষক, যদি পঞ্চাশ টাকার উপরে দাম পায় কৃষক পেঁয়াজ লাগায় না আগ্রহী হবে এবং উৎপাদনশীল মুখী হবে। নাহলে আমাদের দেশের পেঁয়াজ কৃষকরা যেমন লস দেয় তেমন শক্ত হইতে পারে। আর লাগাবো না পেঁয়াজ, সমস্যা কি?
হ্যাঁ, হাতে তো ক্ষমতা আছেই, কৃষকের
আমার খেত আমি লাগাবো না, ফেলা দিলাম, সমস্যা কি?
ফেলে রাখবে, সমস্যা কি? আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এটা চল্লিশ বিয়াল্লিশ, এটা রাজবাড়ি, এটা পাঁচচল্লিশ, এটাও রাজবাড়ি, এটা মোটা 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 দাম।
এটা কোথাকার মাল এটা? আর এই মালটা এটা কোথাকার মাল? রাজবাড়ি, মানে একটু মোটা দানা। আর এই মালটা আরো ভালো মনে হয়,
ওটা পাঁচ, মানিকগঞ্জের ওটা পাঁচশো সাতচল্লিশ আটচল্লিশ,
সাতচল্লিশ আটচল্লিশ, মানে ভালো জিনিসের ভালো দাম।
ভালো দাম
তার মানে চল্লিশ টাকা আছে,
নিচ্ছে
পঁয়তাল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ আছে।
সাতচল্লিশ, হাত বাসায় মাল।
হাত বাসাই বা মাল, পাবনার হাত বাসাই মাল সম্ভবত।
হ্যাঁ
বাজার আরেকটু বাড়া দরকারি,
হ্যাঁ, পঞ্চাশের উপরে গেলে ভালো হবে, কৃষক ভালো হবে।
তাহলে কৃষক বাঁচবে।
হ্যাঁ বাড়ছে, আজ হাটের বাজার নিচে ষোলোশো,
হাটের বাজারে আজকে একটু বাড়ছে ষোলোশো, কালকেই তো সতেরোশো দেখছি,
আজকেও ষোলোশো নিচের বাজার বললাম তো,
তার মানে সতেরোশো যাচ্ছে।
হওয়ার সম্ভাবনা আছে রাত।
যাক, একটু হলে আশার প্রদীপ দেখা যাচ্ছে কৃষকের জন্য।
দেখা যাচ্ছে। হ্যাঁ,
শুক্রিয়া। ঠিকানাটা বলেন ভাই।
মেসার শাহআলী টেরাস, কারণ বাজার, বিয়াল্লিশ নম্বর আড়ত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জিয়া ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বাজার তো একেবারে কমেই যাচ্ছে, আজকে কম নাকি আলুর দাম?
জি, কোনটা নতুন না পুরান?
পুরান পুরান
পুরান আলু যারা রাখছে কলস্টর, এগুলো আপনার ভাড়ার বাবদ কোম্পানি নিয়ে যেতেছে, কলস্টর মালিক। এলাকায় যারা আলু রাখছে তারা টাকা পাইতেছে না, একটু পাইতেছে না।
এক টাকা পাচ্ছে না।
কোম্পানিও লোকসান দেয়া মাল বিক্রি করতেছে। যেমন কোম্পানিতে ছেড়ে দিছে, বর্তমান মনে করেন বারো হলো দুশো আশি তিনশো টাকা, কোম্পানি আড়াইশো টাকা, দুশো বিশ টাকা, দুশো টাকা বস্তা বিক্রি করে রাখছে, হাজার হাজার লক্ষ লক্ষ বস্তা।
আর নতুন আলুর খবর কি?
নতুন আলু আপনার খবর হলো যেটা মিউজিক সাকিতা, ওটা বিক্রি হতেছে আঠারো সতেরো আঠারো, আর হলো সেভেন যেটা পনেরো ষোলো।
আর একটা লাল আলু আছে,
লাল আলুটা বিক্রি হতেছে আপনার আঠারো টাকা,
আর সবচেয়ে হাতে বাছাই যেটা মানে বাছাই কি তো আলু যাচ্ছে কত?
ওটা হলো ছাব্বিশ সাতাশ টাকা। যেটা আপনার দেখা গেলো এক বস্তা আলু নিলা দশ কেজি পনেরো কেজি বড় বাড়ি করলাম, এই আলুটা ছাব্বিশ সাতাশ টাকা।
বিশ বাইশ টাকা আলু নাই,
না বিশ বাইশ আছে, মানে কোয়ালিটি আছে। সাইজ যত ছোট হবে তত দাম কম, সাইজ যত বড় হবে তত দাম বেশি হবে, বাড়বে।
আস্তে আস্তে দাম বাড়বে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ,
ঠিকানা সোনার বাংলা বাণিজ্যালয়, ঢাকা কারওয়ান বাজার।
বাণিজ্য
মোবাইল নাম্বার দিবেন?
জি, zero one seven four three nine six seven eight five eight.
আজকে বাজারটা যাচ্ছে কেমন
আদা থাইল্যান্ড আশি, পঁচাশি, নব্বই কোয়ালিটি।
কোয়ালিটি ভেদে? আর কেরালা
কেরল একশো দশ।
জিরা আদা আছে, আর চায়না রসুন
জিরাদা নাই, মার্কেটে নাই, আউট। চারা রসুন তিরিশ থেকে বত্রিশ, বত্রিশ, ওটা আটত্রিশ, চল্লিশ।
একশো তিরিশ থেকে বত্রিশ, হোয়াইটটা যাচ্ছে কত? আটত্রিশ চল্লিশ। আর দেশি রসুন যাচ্ছে কত?
দেশি রসুন মাথায় আশি আর নিচে চল পাঁচচল্লিশ, চল্লিশ।
এই বাজার বাজার একেবারেই কম, খায় না ভাই, খায় না।
দাম কম, কমে গেছে, খায় না ভাই, দাম কম, মূলার দাম।
ধন্যবাদ।